Hi guys, welcome to my channel. গরমকালে আমাকে যদি কেউ কোশ্চেন করে আমার সবচাইতে ফেভারিট খাবার কি, তাহলে আমি বলি আইসক্রিম। আর chocobar হচ্ছে আমার মোস্ট ফেভারিট আইসক্রিম। আর এই চকবারের রেসিপিটা কিভাবে এত সহজ করে বাসায় বানা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। So let's start. প্রথমে আমি একটা প্যানে দুই কাপ দুধ দিয়ে নিলাম। এর সাথে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, আর তার সাথে দিচ্ছি হাফ কাপ চিনি। এরপরে সব কিছু আমি আগেই ভালো মতো মিশিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিব। এ পর্যায়ে আমি দিচ্ছি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স, না থাকলে দেওয়া দরকার নেই। দুধটা জাল হতে হতে আমি একটা বাটিতে হাফ কাপ দুধের সাথে তিন টেবিল চামচ কর্নস্টার্চ ভালোভাবে মিশিয়ে দুধটা যখন বয়েল হয়ে যাবে তখন আমি এই মিক্সচারটা এখানে অ্যাড করব। এরপর আমি কন্টিনিউয়াসলি এটা নাড়তে থাকবো এবং নাড়তে নাড়তে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে এটা ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কেমন ঘন হয়। যখন এইরকম ঘন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে এটাকে রুম টেম্পারেচারে আনবো। তারপর আমি এই রকম আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আমার এই আইসক্রিম মোল্ডগুলো সাইজে ছোট, তাই এইরকম সাইজের মোল্ড হলে এই পরিমাণ দিয়ে প্রায় দশটা আইসক্রিমের মতো হবে। আর যদি মোল্ডের সাইজ বড় হয় তাহলে অনায়াসে কিন্তু আটটা আইসক্রিমের মতো হয়ে যাবে। মোল্ডের সাথে আসা স্টিকগুলো আমি ইউজ করছি না, আমি একদম দোকানের লুক নেওয়ার জন্য এই স্টিকগুলো ইউজ করব। তার আগে আমি ফয়েল পেপার দিয়ে কভার করে নিচ্ছি, তারপর একটু নাইফ দিয়ে ছিদ্র করে দেন আমি স্টিকগুলো লাগিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি আট ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, চাইলে ওভারনাইটের জন্য রাখতে পারেন। এই পার্টটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। পর্যাপ্ত পরিমাণ গরম পানির ওপর একটা বাটি বসিয়ে তার উপরে দিয়ে দিলাম এক cup semi sweet chocolate chips, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ নারকেল তেল। নারকেল তেলটা দিলে চকলেটটা অনেক স্মুথ হবে। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের সেমি সুইট চকলেট বারও দিতে পারেন। ও আর আরেকটা কথা, বাটিটা কিন্তু হিট রেসিস্ট্যান্ট হতে হবে, আদারওয়াইজ বাটিটা ভেঙে যাবে। চকলেটটা খুব সুন্দরভাবে মেল্ট হয়েছে আর এটা লুকিং অনেক স্মুথ আর সিল্কি হয়েছে। এখন আমি আইসক্রিমটা রুম টেম্পারেচার পানিতে এক দুই সেকেন্ডের জন্য একটু সোক করে নিব, তারপর এটা খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। ব্যাস, আমার ভ্যানিলা আইসক্রিম রেডি। এখন আমি এই চকলেটের ভেতরে ডিপ করে নিব আইসক্রিমটা। আর মনে রাখতে হবে এই চকলেটটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে। এই আইসক্রিম আমার রেডি হয়ে গেছে। এই আইসক্রিমের চকলেটটা সেট করার জন্য ফ্রিজে রাখা লাগবে না, যেহেতু আইসক্রিম ঠান্ডা, এটা কয়েক সেকেন্ডের মধ্যেই পুরোপুরি সেট হয়ে যাবে। আরও একবার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আইসক্রিমটাকে মোল্ড আউট করার জন্য রুম টেম্পারেচার পানিতে কয়েক সেকেন্ড এটাকে সোক করে নিলেই আইসক্রিমটা খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। তারপর এই চকলেটের মধ্যে সুন্দরভাবে একটু ডিপ করে নিলেই হয়ে গেল chocobar.
কি খুব কি কঠিন মনে হয়? খুবই সহজ chocobar। আমি আশা করছি এই গরমে আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন আর আমাকে জানাবেন। আপনারা যদি কেউ পিনাট ফ্লেভারের chocobar পছন্দ করেন তাহলে এই চকলেটের মধ্যে এক টেবিল চামচ ক্রাশ করা পিনাট দিয়ে এরপর এটাকে মিশিয়ে নিয়ে তারপর আইসক্রিমটাকে ডিপ করলেই কিন্তু পিনাট chocobar হয়ে যাবে। এখন আপনারা ডিসাইড করুন আপনারা কোনটা বানাবেন, প্লেন chocobar নাকি পিনাট chocobar। আমার কিন্তু দুটোই ভালো লাগে, chocobar হলেই আমার হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এই ছিল আমার আজকের রেসিপি। আজকে এই পর্যন্ত, বাই।